হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিওতে দেখা হয়ে গেল। তো আমাদের কাছে বর্তমানে আরেকটা নতুন বাজাজ পালসার কালেকশনে চলে এলো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পালসার বর্তমানে double disc dual channel A B S। বন্ধুরা এই বাইকটা পাচ্ছেন dual channel A B S, braking system আলহামদুলিল্লাহ এই বাইকটাতে খুবই ভালো। বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একদম সব দিক থেকে বাইকটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ পাচ্ছেন। পালসার একশো পঞ্চাশ সিসি বাইকটা এক্সজস্টটা যদি দেখায় ফুল ফ্রেশ আপ, ইঞ্জিনটা যদি দেখায় আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ আপ আছে, আনটাচ ইঞ্জিন সম্পূর্ণ। বাইকটার যদি ট্যাঙ্কি সাইড দেখায় আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ। বাইকটার বডি কিট, সামনে থেকে ফ্রন্ট সাসপেনশন এবং ডিস্ক প্লেট খুব ভালো। বাইকটার চাকার দাগ দেখতে পাচ্ছেন নতুন নতুন সম্পূর্ণ। বাইকটা কিন্তু ফুল ফ্রেশ আপ এবং বাইকটাতে পাচ্ছেন কিন্তু একই সাথে আপনারা অন টেস্ট অবস্থা আছে, প্লাস পয়েন্ট। এখানে আপনারা আমার যারা অডিয়েন্স এবং ভিউয়ার্সরা আছেন তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় নাম্বার করতে পারবেন অন টেস্ট অবস্থা থাকার জন্য। বাইকটা দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ আপ পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। তো পিছ থেকে যদি দেখা এই পাশ থেকে আপনাদেরকে পিছনের ফ্রন্ট সাইড এবং পিছনের চাকাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুনের মতনই আছে একদম। বাইকটা টিপটপ কন্ডিশন ইউজ আছে এবং ফুল ফ্রেশ আপ পাচ্ছেন, সম্পূর্ণ নতুনের মতনই পাচ্ছেন বাইকতে। আবার ভিউয়ার্সরা তারা দেখতেছেন এই ভিডিওটা। বাইকটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস এবং ডুয়েল ডিস্ক পাচ্ছেন, ফুল ফ্রেশ আপ। যে অ্যাঙ্গেল থেকে দেখেন বাইকটা নতুনের থেকেও কম কিছুই পাবেন না। যে অ্যাঙ্গেল থেকে দেখেন বাইকটাতে নতুনের সব কিছুই আছে। বাইকটা কিন্তু সব দিক দিয়ে টিপটপ ইউজ আছে বাইকটা সম্পূর্ণ। আবারও দেখা আপনাদেরকে ইঞ্জিন এই পাশ থেকে সম্পূর্ণ ফ্রেশ একদম নতুনের মতনই চকচকা আছে বাইকটা, টিপটপ ইউজ আছে। তো বাইকটার সরাসরি আমরা এখন যাবো মিটারে, বাইকটা রান হয়েছে কত কিলোমিটার সেটা আপনাদেরকে যদি দেখাই। দেখো বাইকটার মিটার কত কিলোমিটার রান হয়েছে, অডিও সম্পূর্ণ রানিং দেখাবো। বাইকটা রান হয়েছে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার সাতশো একাত্তর কিলোমিটার সম্পূর্ণ অথেন্টিক। এবং বাইকটার সুইচ চাপাগুলো দেখতে পাচ্ছেন, আইকনগুলো খুবই ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ খুব ফ্রেশভাবে দেখতে পাচ্ছেন বাইকটার জন্য। এখন আপনাদেরকে বাইকটার স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটি দেখাবো, বাইকটার সাউন্ড কোয়ালিটি কীরকম আছে আলহামদুলিল্লাহ দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ বাইকটার সাউন্ড খুবই ফ্রেশ পাচ্ছেন, এক্সজস্টের সাউন্ড। বাইকটার একই সঙ্গে পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, যাতে করে আমার দেওয়া ভিডিও সবার আগে প্রথম আপনাদের কাছে যায়। এবং আরও আপনাদের কি পছন্দের বাইক লাগবে সব পছন্দের বাইকের এবার বিস্তারিত রাতের বেলা লাইভ আসবো এবং সব ভালো থাকবেন।